চলো আজকে থেকে আবারও তোমাদের সাথে আমি হেল্পফুল ভিডিওগুলো শেয়ার করা শুরু করি। তো এটা হচ্ছে একটা Handmade Jewellery, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, যেটার দাম মাত্র 271 টাকা। এটা তোমরা Meesho-তে পেয়ে যাবে। আর তোমরা যদি কেউ দুটো স্পেশাল অফার এটা পারচেস করতে চাও তাহলে তোমাদের একদমই কম টাকা পড়বে, যেটার দাম পড়বে মাত্র 258 টাকা। তো চলো প্যাকেটটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাই যে জিনিসটা আসলেই কীরকম এসেছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে রাখি, Meesho-তে যে সবসময় দাম তোমরা একই দেখতে পাবে তা কিন্তু নয়। শুধু Meesho-তে কেন, সবগুলো যে যতগুলো অনলাইন শপিং আছে সবগুলোতে দাম কিন্তু কমতে থাকে, বাড়তে থাকে। তোমাদেরকে যেটা আমি দেখালাম, মানে প্রথমে যে স্ক্রিনশটটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটাতে তোমরা হয়তো একটু খেয়াল করলে দেখতে পাবে 5% অফ দেওয়া আছে, মানে আজকে 5% অফ দেওয়া আছে। তো তোমরা সেই দামটা কিন্তু আজকে দেখতে পেয়েছো। তো এরপরে তোমরা যারা দেখবে তারা কিন্তু হয়তো দামটা একটু বেশিও দেখতে পারো। তো তোমরা যখন কেনাকাটা করবে দামটা একটু বেশি বা একটু কম থাকতেই পারে। তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলো যে যে দামটা আমি বলছি সেটা কিন্তু দেখাচ্ছে না, তো সেই জন্যই তোমাদেরকে এই কথাটা বলার। তো আরেকটি প্রশ্ন তোমাদের সকলের মনেই আছে, মানে তোমরা আমাকে যারা ভালোবাসো, যারা আমার ভিডিও প্রতিদিন দেখতে, তারা আমাকে অনেকেই কমেন্ট করেছো বা ইনবক্স করেছো আর জিজ্ঞাসা করেছো যে আমি কেন ভিডিও আপলোড করছি না বা কেন হেল্পফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, কেন SMS-এ রিপ্লাই করছি না। তো তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি এই ভিডিওটার মাধ্যমে দিয়ে দিচ্ছি। যেহেতু তোমাদের সাথে অনেকদিন পর আমি একটা হেল্পফুল ভিডিও শেয়ার করছি, তাই জন্য এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমার আরেকটি পেজ আছে, তোমরা হয়তো অনেকেই জানো, রিমাস আর্ট একাডেমি। ওই পেজটিতে আমি মেহেন্দি রিলেটেড যত সব ভিডিও হয়, মানে আমি যেগুলো করি সেইগুলো আপলোড করি। এছাড়াও আমি কলকার কাজ যেহেতু পারি একটু আধটু, তো সেই সব ভিডিও আপলোড করি। তো সেই জন্য এই পেজটার দিকে আমার একদমই মন দেওয়া হয়নি। মানে আমি এতটাই কুঁড়ে, মানে আমার বাড়িতে কোনো কাজ নেই, কিন্তু আমি এতটা পরিমাণে কুঁড়ে শুধু ঘুমোতেই থাকি। মানে আমি একটু ফোনটা যেই হাতে নিলাম ঘুম পেয়ে গেল তো ঘুমিয়ে গেলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু হেল্পফুল ভিডিও শেয়ার করার। আর এই জুয়েলারিটা দেখো এতটা সুন্দর এসেছে আর দামটাও একদমই কম। যেহেতু আমরা একটু মানে বেশিরভাগ সব জিনিসই দুটো স্পেশাল অফারে নেওয়ার চেষ্টা করি, তো সেটাতে কি হয় একটু দামটা কম হয়। তো তোমাদেরকেও আমি বলি তোমরাও নেওয়ার চেষ্টা করবে, ভয়ের কিচ্ছু কারণ নেই। তোমাদের যদি জিনিসটা খারাপ আসে তো তোমরা রিটার্ন করতে পারবে। মানে তোমরা ভিডিও করে, একটা নর্মাল ভিডিও করে যদি তোমরা আনবক্সিং করো, তারপরে কিন্তু তোমাদের যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু সেটা রিটার্ন করতে পারবে এবং টাকাটাও তোমাদের অ্যাকাউন্টের মাধ্যমে ঢুকে যাবে।
এটা হচ্ছে জুয়েলারিটার ফটোটা, অসাধারণ এসেছে। এটার সাথে তোমরা চারটে চুড়ি আর এক জোড়া কানের আর একটা আংটি আর জুয়েলারি সেটা তো পাচ্ছই। তো অসাধারণ এসেছে। তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও অবশ্যই Meesho থেকে পারচেস করতেই পারো। আর আমার কাছে যদি লিঙ্কটা তোমরা নিতে চাও আমি তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো কমেন্টের মাধ্যমে।
এছাড়া তোমরা কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারো। তো টাটা।